আসসালামু আলাইকুম, আমি আনসারুল আবারও একটি ক্যাশারের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি একটি ম্যাটসো কনক্যাশারের প্যানেল। চলো একটি এমপিসিবি কিভাবে চেঞ্জ হয় সেটাই দেখাবো এই ভিডিওতে। প্রথমে কন্ট্রাক্টরটি আগে খুলে নেব। এমপিসিবির নিচে যে কন্ট্রাক্টরটি রয়েছে এই কন্ট্রাক্টরটি আগে খুলে নেব এবং খুলে নেওয়ার আগে অবশ্যই আমাদের মেন ব্রেকার বন্ধ করে রাখতে হবে, কেননা সেফটি ফার্স্ট, সেফটি আগে। চলো এমপিসিবিটি খুলি। এমপিসিবিটি খোলার জন্য এমপিসিবিতে তিনটি তার রয়েছে, সেই তার তিনটিও খুলে নেব এবং এক এক করে তিনটি তার খুলে এমপিসিবিটি বার করে নেব। তবে এমপিসিবি খোলার আগে এমপিসিবির উপরে এনওএনসি পয়েন্টের যে পয়েন্টটি রয়েছে এই পয়েন্টটি অবশ্যই খুলে নেব, কেননা এই পয়েন্টটি আমাদের পরবর্তী এমপিসিবিতে আমরা ব্যবহার করব। সেই জন্য এর তারগুলো খোলার কোনো প্রয়োজন নেই। ভালো সুন্দর করে আমরা এটি বার করে নেব এবং সাইডে রেখে দেব। এবং এমপিসিবিটি খুলে নিয়েছি। এমপিসিবিটি খুলে নিয়ে এখানে মাল্টিমিটার দিয়ে আমরা দেখব, মাল্টিমিটার কন্টিনিউ চেক করে আমরা দেখব।
গাড়িটা ছড়া গাড়ি
দেখো দুটি পয়েন্ট ভালো রয়েছে এবং একটি পয়েন্ট আমাদের এখানে রিডিং শো করছে না, রিডিং শো করছে না, সেই জন্য আমাদের মোটরটি চলছিল না। আর এখানে দেখো আরও একটি নতুন এমপিসিবি নিয়ে এসেছি। এটি 14 এম্পিয়ার একটি এমপিসিবি এবং এমপিসিবিটা নতুন এমপিসিবি আমরা এখানে ব্যবহার করছি। দেখো প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি। এই এমপিসিবিটি খুবই সুন্দর, আমাদের মোটরের পক্ষে এই এমপিসিবিগুলো ভালো কাজের। দেখো এখানে অ্যাডজাস্ট করার জন্য একটি নব রয়েছে, সুন্দর মতো অ্যাডজাস্ট করা যায়। এখানে 9 থেকে 14 অ্যাম্পিয়ার অবধি অ্যাডজাস্ট করা যায় এবং এখানে একটি স্টপ এবং স্টার্ট বাটন রয়েছে। এখানে সব এর ড্রয়িং দেওয়া আছে কিভাবে কি কাজ করে। চলো এমপিসিবিটি লাগিয়ে নিই আমাদের প্যানেলে। এমপিসিবিটি লাগানোর জন্য শুধুমাত্র হাত দিয়ে লেগে যায়, একটু উপরে দিয়ে চাড় মারলেই লেগে যাবে সুন্দরভাবে। এটি লাগাতে কোনো স্ক্রু বা স্ক্রুড্রাইভারের প্রয়োজন হয় না। এবং আমাদের যে এনওএনসি পয়েন্টটি রয়েছে এই পয়েন্টটিও এই এমপিসিবিতে লেগে যাবে। তার আগে অবশ্যই ভালো করে আমাদের যে তিনটি তার রয়েছে, এলো তিনটি তার রয়েছে, RYB তার তিনটি উপরে সুন্দর মতো টাইট করে লাগিয়ে নেব, এখানে যেন লুজ না থাকে। লুজ থাকলে তারগুলো গরম হয়ে গলে যাবে বা পুড়ে যাবে। এবং এমপিসিবিটি লাগানোর পর আমাদের যে কন্ট্রাক্টরটি রয়েছে কন্ট্রাক্টরটি এখানে কানেক্ট করে নেব। তার আগে বলে রাখি, এটি একটি ম্যাটসো নটবিলার কনক্যাশারের প্যানেল। এই প্যানেলে একটি কনভেয়ারের এমপিসিবি খারাপ হয়েছিল। এটি একটি কনভেয়ারের এমপিসিবি। এবং দেখো এখানে আমাদের যে এনএনসি পয়েন্টটি রয়েছে, এনএনসি পয়েন্টটিও লাগিয়ে নিলাম, সুন্দর মতো লাগিয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা ক্যাশারের ভিডিও আমি অনবরত নিয়ে আসব।